Hello everyone, welcome to Jordan Bike Station. আপনারা দেখতেই পাচ্ছেন আমার সামনে রয়েছে Yamaha MT fifteen. আজকে আমরা এই বাইকটি নিয়ে কথা বলবো। চলুন শুরু করা যাক। বাইকটির লুকস নিয়ে যদি আমরা কথা বলি, তাহলে দেখতেই পাচ্ছেন বাইকটি অ্যাগ্রেসিভ লুকসের একটি নেকেড স্পোর্টস বাইক এবং বাইকটির হেডলাইটে রয়েছে এলইডি লাইট। আমরা বাইকটির ইঞ্জিন নিয়ে যদি কথা বলতে চাই, বাইকটিতে রয়েছে ওয়ান ফিফটি সিসির সিঙ্গেল সিলিন্ডার ফোর ভালভের লিকুইড কুলড ইঞ্জিন এবং আপনারা দেখতেই পাচ্ছেন বাইকটির ইঞ্জিনে কত সুন্দর করে ইয়ামাহা ব্র্যান্ডিং করা আছে। বাইকটি ম্যাক্সিমাম পাওয়ার জেনারেট করে nineteen B H P at ten thousand R P M and maximum torque is fourteen point seven zero at eight thousand five hundred R P M. বাইকটিতে যে সাসপেনশনটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে ইউএসডি সাসপেনশন এবং যে ব্রেকিং সিস্টেমটি রয়েছে এটি ডুয়েল চ্যানেল এবিএস। আপনারা যারা বাইকাররা আছেন তারা অবশ্যই জানেন ডুয়েল চ্যানেল এবিএস কতটা সেফ। বাইকটিতে ইউজ করা হয়েছে টিউবলেস টায়ার। এই বাইকটির ওয়েট নিয়ে যদি আমি কথা বলি, এটি ওয়ান থার্টি এইট কেজি এবং এর সিট হাইট হচ্ছে এইট সেভেন্টি মিলিমিটার। এই বাইকটির টপ স্পিড হচ্ছে one thirty kilometre per hour. এর মাইলেজ আপনার সিটিতে পেয়ে যাচ্ছেন থার্টি ফাইভ টু ফর্টি এবং হাইওয়েতে পেয়ে যাচ্ছেন ফর্টি আপ। তাই দেরি না করে এখনই চলে আসুন আমাদের জর্ডান বাইক স্টেশনে। আমাদের জর্ডান বাইক স্টেশনে চলছে আকর্ষণীয় সব অফার্স। এখান থেকে যদি আপনি কোনো বাইক পারচেস করেন তাহলে সাথে একটি হেলমেট পেয়ে যাচ্ছেন একদম ফ্রি এবং প্রবাসী ভাইদের জন্য রয়েছে স্পেশাল অফার। আপনারা যদি এখান থেকে বাইক পারচেস করেন তাহলে একটি হেলমেট তো পাচ্ছেনই, সাথে বাইকের ফুয়েল ট্যাঙ্ক ক্যাপাসিটি অনুযায়ী পাচ্ছেন ফুল ট্যাঙ্ক ফুয়েল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসব। অবশ্যই সবাই সেফটি মেনটেন করে বাইক রাইড করবেন। আল্লাহ হাফেজ।